আজকে এই লেসনটিতে আমরা আলোচনা করব present perfect continuous tense সম্পর্কে। সবাই খেয়াল করো, বোর্ডে কি লিখেছে। ডেফিনেশন, কোন কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলতেছে, পূর্বে শুরু হয়েছে কিন্তু এখনো চলতেছে বুঝায় তাকে present perfect continuous tense বলে। কেউ কি এমন একটা উদাহরণ দিতে পারবা যে পূর্বে শুরু হয়েছে কিন্তু কাজটা এখনো চলতেছে? আমরা সকাল 9টা থেকে ক্লাস করতেছি, এখনো করতেছি, ঠিক আছে? এরকম তোমরা কে কি উদাহরণ দিতে পারবা দেখি?
কাজ করতেছে সকাল থেকে এখনো করতেছে।
হ্যাঁ, ওই লোকগুলো সকাল থেকে কাজ করতেছে। ওকে, এরকম হাজারো উদাহরণ আছে আমাদের যে পূর্বে শুরু হয়ে এখনো কে চলতেছে। আমরা 1 ঘন্টা ধরে পাখা দিয়ে বাতাস করতেছি। ওকে, দেখো আমাদের প্রতিটা বাক্যের ভিতরে কিন্তু কি আছে? তেসি, তেস, তেসেন আছে। যেমন আমি এখানে দেখো বাংলায় চিনার উপায় লিখেছি। বাংলায় চিনার উপায় কি? বাংলা ক্রিয়া শেষে তেসি, তেস, তেসেন ইত্যাদি থাকে। যেমন আমি করতেছি, আমি 2 ঘন্টা যাবত পড়াইতেছি, তিনি 1 ঘন্টা যাবত কাজ করতেছেন, তিনি 7 দিন ধরে জ্বরে ভুগতেছেন, আমি 2 দিন ধরে জ্বরে ভুগতেছি। ওকে, তো এরকম বাংলায় ক্রিয়ার শেষে কি থাকবে? তেসি, তেস, তেসেন থাকবে। ওকে, এবার এক্সাম্পল দেখো, আমি 2 ঘন্টা যাবত পড়তেছি। I have been reading for 2 hours. I have been reading for 2 hours. Okay, এবার স্ট্রাকচারটা আমরা দেখি। স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, have been অথবা has been plus V1 plus ing plus object. সবাই খেয়াল করো, প্রেজেন্ট পারফেক্টে ছিল হ্যাভ অথবা হ্যাজ, এখানে কেবল বিনটা যুক্ত হয়েছে। এই জায়গায় কি হয়েছে? শুধুমাত্র বিনটা যুক্ত হয়েছে। ওকে, এখন প্রশ্ন কি আছে যে আমাদের কখন হ্যাজ বিন কখন have been? Can anyone say আমরা কখন have been অথবা কখন হ্যাজ বিন ইউজ করব? Rune Mahmud Mohan, try to say where we use have been or has been. আমরা কখন have been has been use করব? গুড, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে আমরা হ্যাজ বিন ইউজ করব এবং বাকি সকল পারসনের সাথে আমরা have been use করব। ওকে, এদিকে আমরা একটা খেয়াল করো, একটা সেন্টেন্স লিখেছি যেমন he has been reading, কারণ হি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা এটাকে এই জন্য আমরা এখানে কি করেছি? হ্যাজ বিন ব্যবহার করেছি। He has been reading since morning, এখন সে সকাল থেকে পড়তেছে। এখন তোমরা একটু খেয়াল করো যে আমি এই জায়গায় ফর লিখেছি, এই জায়গায় since লিখেছি।
এই present perfect continuous টেন্সে একমাত্র সমস্যা হচ্ছে since আর for। আমরা এই ভিডিওতে এই since আর for এর সমস্ত জামেলা শেষ করব। ওকে, since মানে হচ্ছে পয়েন্ট অফ টাইম, অর্থাৎ নির্দিষ্ট সময়, পয়েন্ট অফ টাইম, টাইমটাকে নির্দিষ্ট করে দিবে একদম। অর্থাৎ বাংলা ক্রিয়ার সাথে, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে, বাংলা সেন্টেন্সের মধ্যে হতে থেকে থাকবে, হতে অথবা থেকে থাকবে। সবাই কি বুঝতে পারছো যে আমরা কখন since ব্যবহার করব? পয়েন্ট অফ টাইম বুঝালে since ব্যবহার করব। আমি আবার বলতেছি, পয়েন্ট অফ টাইম বুঝালে কি ব্যবহার করব আমরা? since ব্যবহার করব। অর্থাৎ বাংলা যে সেন্টেন্সটা থাকবে ওই সেন্টেন্সটার মধ্যে হতে অথবা থেকে থাকবে। ওকে, এবং ফর পিরিয়ড অফ টাইম, সময়ের ব্যক্তি বুঝালে, পিরিয়ড বুঝালে, অর্থাৎ দরে জন্যে যাবত থাকলে আমরা ফর ব্যবহার করব। যদি আমি একটা উদাহরণ দিই তাহলে দেখো, সে 7 দিন যাবত জ্বরে ভুগতেছে, আমি সকাল থেকে না খেয়ে আছি। ঠিক না? আমরা বলি না আমি সকাল থেকে না খেয়ে আছি, আমি সকাল থেকে পড়তেছি, 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে বা হইতেছে, ঠিক আছে? এরকম যে সেন্টেন্সগুলা যেটা জ্বরে জন্য যাবত থাকবে সেখানে আমরা অবশ্যই ফর ব্যবহার করব। আর হতে থেকে থাকলে বাংলা সেন্টেন্সের ভিতরে হতে থেকে থাকলে আমরা since ব্যবহার করব। ওকে, যেমন আমি কিছু উদাহরণ দিয়েছি, দেখো, আমি ছেলেবেলা থেকে নগরকান্দি বাস করতেছি, আমি ছেলেবেলা থেকে নগরকান্দি বাস করতেছি। I have been living in Nagarkandi since boyhood, since boyhood. Okay, এরপর দেখো, সে 7 দিন ধরে জ্বরে ভুগতেছে, সে 7 দিন ধরে জ্বরে ভুগতেছে। He has been suffering from fever for 7 days. Okay, তাহলে আজকের পর থেকে কারো কি কোনো কনফিউশন থাকবে since এবং পরে? পিরিয়ড অফ টাইম বুঝালে আমরা ফর ব্যবহার করব, পয়েন্ট অফ টাইম বুঝালে আমরা since ব্যবহার করব। আবার বাংলা যদি যে সেন্টেন্সটা থাকবে বাংলায়, সেই বাংলা সেন্টেন্সে হতে থেকে থাকলে আমরা since ব্যবহার করব, দরের জন্য যাবত থাকলে আমরা ফর ব্যবহার করব। আজকে এই পর্যন্ত।